Hello guys, welcome to Surojit Ishita vlogs. তো আজকে আমরা এসে গেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে, সেটা হচ্ছে গাজলডোবা। আর গাজলডোবাতে এসে তোমাদেরকে আজকে দেখাবো gajoldobabridge। তো এই ব্রিজটা সম্বন্ধে তোমাদেরকে কি বলবো, সবাই জানে শিলিগুড়িবাসী, এটা আজকে এখন একটা স্পট প্লেস হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কত লোকের সমাগম হয়েছে। প্রত্যেক রবিবার কিন্তু এখানে মোটামুটি শিলিগুড়ির আধা লোক চলে আসে ঘুরতে। তো এই জায়গাটাই হচ্ছে এরকম। এখন যেহেতু গরম পড়ে গেছে, মানুষ এখানে এসে ব্রিজের উপর দাঁড়িয়ে যে ঠান্ডা হাওয়াটা অনুভব করছে, সেটা কি বলবো আর তোমাদের। আমি আর সন্টু আজকে এসে গেছি, তোমাদেরকে পুরো ব্রিজটা দেখাবো।
আমরা এখন চলে যাচ্ছি আমবাড়ি ক্যানেল রোড দিয়ে গাজলডোবার দিকে। গাজলডোবা উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার একটি ছোট্ট গ্রাম। এটি শিলিগুড়ি থেকে 25 কিলোমিটার দূরে অবস্থিত। গাজলডোবা বৈকুণ্ঠপুর বন সংলগ্ন জলপাইগুড়ি জেলার তিস্তা ব্যারেজের উপর একটি মনোরম পর্যটন গন্তব্য। আর এই সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরাও বেশ অনেকটা গাজলডোবার কাছাকাছি চলে আসলাম। ওই দেখো দূরে গাজলডোবার ব্রিজটা দেখাই যাচ্ছে। কি সুন্দর লাগছে না দূর থেকে দেখতে, অনেকটা কিন্তু প্রায় আমাদের কলকাতার হাওড়া ব্রিজের মতোই। দেখো ফ্লাইওভার থেকে আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠে আসলাম, আর উঠে এসে দেখলাম যে এখানে কিন্তু ভিড়টা বেশ আকর্ষণ করেছে। গাজলডোবা ট্যুরিজম হাব একটি সমন্বিত বহু পণ্য হিসাবেও গঠিত। এই অঞ্চলটি আসলে প্রকৃতি পর্যটকদের জন্য বিশেষ আদর্শ। বিশেষ করে পাখি প্রেমীরা দেখতে পারেন বিভিন্ন ধরনের পাখি। গাজলডোবা হলো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জের একটি বিস্ময়কর পটভূমির দৃশ্য এবং বৈকুণ্ঠপুর বনের চারপাশে এটি একটি চমৎকার জায়গা। যারা কিছু মানসম্পন্ন সময় কাটাতে চান আর প্রকৃতির মাঝে, তারা অবশ্যই গাজলডোবা একবার ঘুরে যান। গাজলডোবা অন্বেষণ করুন, এমন একটি শহরের সমস্ত রমরমা থেকে লুকোনো একটি জায়গা যা তিস্তা নদীর তীরে পরিযায়ী পাখির জন্য একটি বিশেষ আকর্ষণীয় আচ্ছাদিত পাহাড়ের মনোমুগ্ধকর দৃশ্যের সাথে।
গাজলডোবার এই সেতুর সৌন্দর্য ও ঐতিহাসিকতা আমাদের সবার চোখে এক আনন্দ ও অমূল্য অংশ হিসেবে তৈরি হয়েছে, যেটা কিনা এখানে আসা প্রত্যেকটা মানুষই ভীষণভাবে আনন্দর সাথে উপভোগ করে চলেছে। সূর্যাস্তের সাথে সাথে এই সেতুর সৌন্দর্য যেন আমাদের চোখে আরও বিস্ময়কর এক অপরূপ দৃশ্য হয়ে উঠছিল। দেখো তোমরা কি অপরূপ সুন্দর লাগছে দেখতে এই সেতুটা। তারপর রিত্রকে একটা আইসক্রিম কিনে দিলাম। রিত্রকে বললাম কাপ আইসক্রিম খেতে, তো ওর কাপ আইসক্রিম পছন্দ হলো না। ও বলল যে না মা, আমি স্টিক আইসক্রিম খাবো। তারপর ওকে একটা স্টিক আইসক্রিম কিনে দিয়ে আমরা ব্রিজের চারিদিকটা একটু ভালো করে ঘুরে নিলাম। আর তোমরা শিলিগুড়িবাসী যারা এখনও গাজলডোবার এই নতুন সেতুটায় আসোনি, তোমরা অবশ্যই একবার পড়ন্ত বিকেলে এসে ঘুরে যেও, দেখবে এই অপরূপ দৃশ্যটা তোমাদের খুব ভালো লাগবে।
আজকে আমার এই ব্রিজে এসে সত্যি খুব ভালো লাগছে। আর ব্রিজটা এত সুন্দর করে তুলেছে, এখানে একটা সুন্দর বিকেল কাটানোর জন্য কিন্তু পরিবেশটা সত্যি খুব ভালো। আর তার সাথে সাথে চারিদিকের মনোরমটাও কিন্তু সত্যি খুব সুন্দর, একদম নিরিবিলি। এখানে আসলে গরমের দিনে কিন্তু একটা ঠান্ডা হালকা, যেহেতু পাশেই একদম ফরেস্ট, তার ঠান্ডা একটা হালকা হাওয়া দিচ্ছে, যেটাতে কিনা মনটা খুব ভালো লাগছে।
একদমই তাই, মানে এই জায়গাটার সৌন্দর্যটা একটু বেড়ে গেছে আগের থেকে, কেননা এখানে
আর সব থেকে আরেকটা কথা হলো, আমাদের বিয়ের পর কিন্তু আমি আর Surojit এখানে এবার প্রথম আসলাম।
হ্যাঁ, আর
আমি আগে এসেছিলাম একা, কিন্তু তখন এই ব্রিজটা বানানো হয়নি, আর Surojit আগে একা এসেছে। বিয়ের পর আমরা এবার প্রথম দুজনে একসাথে আসলাম না।
তাই একদমই। আর মেন কথা হচ্ছে কি, ক্যানেলটার পাশ দিয়েই যে নদীটার জল ভেসে ভেসে যাচ্ছে, হ্যাঁ, তিস্তার জল হয়তো এটা ভেসে যাচ্ছে। তো আর এদিকে ব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ, সাইডটাও অনেক সুন্দর, চারিদিকে চারটা ব্রিজের মাথা করে একটা মেন স্পট বানিয়েছে, আর দেখতেও কত ভালো লাগছে। এদিকে নানু এসে গেছে। তো মেনলি হচ্ছে কি, অনেক লোক কিন্তু এখানে গাড়ি নিয়ে সবাই আসছে, আমরাও আসছি আজকে এখানটায়। তো প্রথমেই এলাম আজকে, বেশ এসে কিন্তু সত্যি কথা বলবো জায়গাটা খুব এক ভালো লাগছে দেখে। আর এটা একটা মতন মানে কি বলে এটা ভিজিটিং স্পট মতন হয়ে গেছে আর কি,
সুন্দর একটা বিকেল কাটানোর জন্য একদম ভালো জায়গা, একদম মন যেখানে আসলে সত্যি খুব ভালো হয়ে যায়।
স্পেন্ড করার জন্য। কেননা লোকজন আসছে এখানটা, অনেক লোকজন আসছে, মানে দেখতেই পাচ্ছ তোমরা লোক কত ভিড়। একটু আগে আরো অনেক ভিড় ছিল, সবাই সবাই ফটো টটো শুট করছে, রিল বানাচ্ছে।
যেহেতু হ্যাঁ
তো আমরাও কিছুটা ফটো টটো শুট করলাম। খুব ভালো জায়গা একটা এখানটায়। তো নিচ দিয়ে একটা রাস্তা গেছে, যে রাস্তাটা যাবো এখন আমরা। তো বেশ মানে জায়গাটা সত্যি কথা বলবো খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
পরিবেশটা খুব ভালো একদম।
এই জায়গায় একটা ছোট একটা এই ব্রিজের একটা মানে
ছোট একটা আর কি স্পটের মতোই হয়ে গেছে, পর্যটন স্পটের মতোই হয়ে গেছে।
হয়ে গেছে এই জায়গাটা ওর মতনই হয়ে গেছে। লোকজন কিন্তু আসছে অনেক, তাই দেখা যাচ্ছে। তাই আমরা দেখতে এসেছিলাম আজকে, কিন্তু দেখে যা দেখলাম যে না, সত্যি কথা এই জায়গাটা বেশ ভালো লাগছে, খুব ভালো লাগছে। আশা করছি তোমরা যদি আসো কেউ নিরাশ হবে না, জায়গাটা সবারই ভালো লাগবে।
খুব ভালো লাগে।
দেখো গাইজ, মাঝখান দিয়ে সন্টু একটা ফুল ছিঁড়ে নিয়ে আসলো। ও তো জানোই তোমরা আসলে কোথাও ও আগে দেখে ফুল গাছ কোথায় আছে, তো ওইখানে জঙ্গল থেকে একটা ফুল ছিলে তুলে নিয়ে আসলো। অ্যাকচুয়ালি এই ফুলটা তো ওর কানেই ভালো লাগবে। হ্যাঁ, তো সন্টুর কানে ফুলটা লাগিয়ে দিলাম। আর নানুও যাচ্ছে এখানে ফুল আনতে, আজকে ও খুব এখানে ঘোরাঘুরি করছে। আর উপরে তো মানুষজন আছেই, সবাই দেখো রিলস বানাচ্ছে, কেউ ভিডিও করছে, কেউ রিলস বানাচ্ছে। তো সময়টা খুব ভালো কাটলো, ব্রিজটা দেখেও খুব ভালো লেগেছে।
সো গাইজ, আজকে আমি আমার ছোট পরিবারের সাথে সময় কাটাতে পেরে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। দেখো সন্ধে গড়ানোর সাথে সাথে কিন্তু ব্রিজের ভিড়টা বেশ অনেকটাই কমে গেছে। এবার আস্তে আস্তে আমরাও আমাদের বাড়ির দিকে এগিয়ে যাব। বন্ধুরা, তোমরা যদি আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চট করে গিয়ে সাবস্ক্রাইব করে নাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।